আচমকা তিন সংস্করণের cricket থেকে বাংলাদেশ জাতীয় দলকে বিদায় জানিয়ে দিয়েছেন তামিম ইকবাল। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ চলাকালীন অধিনায়কের এমন সিদ্ধান্ত সবাইকে চমকে দিয়েছে। তামিম সরে দাঁড়ানো সিরিজের বাকি দুই ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন সহ অধিনায়ক লিটন দাস। একই সঙ্গে তামিমের জায়গায় দলে নেওয়া হয়েছে রনি তালুকদারকে। গত মে মাসে আয়ারল্যান্ড সফরে টাইগারদের হয়ে একমাত্র ওয়ানডে ম্যাচটি খেলেছিলেন রনি। এরপর আফগানিস্তান সিরিজের দল থেকে বাদ পড়ে যান তিনি। অবশেষে আবারও ওয়ানডে দলে প্রত্যাবর্তন হচ্ছে তার। বিসিবির এক সূত্র জানিয়েছে, যেহেতু তামিম ইকবাল আমাদের সঙ্গে নেই, তাই আমাদের আরেকজন ওপেনারের দরকার ছিল। এ কারণেই রনিকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। অবশ্য ভারপ্রাপ্ত অধিনায়ক হিসাবে লিটন দাস আফগানিস্তানের দায়িত্ব পালন করলেও এটাই শেষ কথা নয়। গুঞ্জন আছে, আগামী অক্টোবরে শুরু হতে যাওয়া cricket মহাযজ্ঞের টাইগারদের নেতৃত্ব দেবেন সাকিব আল হাসান। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে রনি তালুকদারকে ওয়ানডে দলে নেওয়া কি ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।